আজকে আপনাদের কাছে আমি বোন রুটি বানিয়ে দেখাবো। তা আমি 500 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। এটা চাইলে আটা দিয়েও বানানো যায়। তা আমি স্বাদ মতো লবণ নিয়েছি, 1 চামচ চিনি নিয়েছি আর 1 চামচ ইস্ট নিয়েছি। নিয়ে এটাকে আমি চামচ দিয়ে কিন্তু ভালো করে একটু মিশিয়ে নেব। একটু ভালো করেই কিন্তু মেশাতে হবে। এটা খুব সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে বানানো যায় বাড়িতে। আপনারা চাইলে এগুলো কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করব। কিন্তু জলটা আমি একবারে দেব না, অল্প অল্প করে দেব। আর এই ডোটা কিন্তু লুচি বা পরোটা বা রুটির মতো কিন্তু হবে না, এটা একটু নরম হবে এই ডোটা, কারণ এটা পাউরুটি বানাবো, তার জন্য এটা কিন্তু নরম করেই মাখতে হবে। তা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি মাখছি ডোটা। এইভাবেই কিন্তু মাখতে হবে। দেখুন কতটা নরম। এরপরে কি হবে, হাতে যদি লেগে যায় তাহলে আমি একটু সাদা তেল আমি হাতে নিয়ে মাখবো। সাদা তেল দিয়ে মাখলে হাতে একটুও লাগবে না। আর খুবই ভালো করে মাখতে হবে। এই বনরুটিটা করতে গেলে ভালো করে কিন্তু মাখতে হবে, যত ভালো করে মাখা হবে ততটাই ভালো হবে। এরপর আমি একটু সাদা তেল দিয়ে প্রায় 15 মিনিট মতো ঢেকে রেখে দেব। এবারে ওটা ঢেকে রেখে দেওয়ার সেই সময়টায় আমি একটা তরকারি মতো করে নেব। আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে আমি একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এরপর আমি স্বাদ মতো লবণ, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেব। এই তরকারিটা যেভাবেই করা যাক না কেন, তা আমি একটু সোয়াবিন দিয়েছিলাম, এটা আমি দেখাতে ভুলে গেছি। আর 1 চামচ সস দিয়ে দিচ্ছি নামানোর আগে আগে। এ সব রকম তরকারি মোটামুটি দেওয়া যাবে। তা আমি এটা সোয়াবিন দিয়ে করে নিয়েছিলাম। এইভাবে শুকনো শুকনো করে করে নিতে হবে তরকারিটা। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তরকারিটা করেছি। তা এই পর্যায়ে তরকারিটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটা আমি দেখাচ্ছি। দেখুন কতটা ফুলে উঠেছে, তার মানে আমার মাখানোটা একেবারে পারফেক্ট হয়েছে। দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে আর কতটা সফট হয়েছে। তা এইভাবে কিন্তু মাখতে হবে, হাতে একটু তেল নিয়ে নিয়ে মাখলেই কিন্তু মাখা যাবে। এটা কিন্তু নরম হয়েছে বলে যে মাখা যাবে না এমনটা না, এটা তেল দিয়ে, হাতে তেল দিয়ে দিয়ে এরকম নরম করেই কিন্তু মাখতে হবে। এই ডোটা কিন্তু শক্ত কোনোভাবেই কিন্তু করা যাবে না, এটা এরকমই নরম রাখতে হবে। দেখলেই আপনারা বুঝতে পারছেন যে কিরকম নরমটা হয়েছে। তা আমি এবারে দুই হাতে ভালো করে তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিয়ে আমি দু হাত দিয়ে ভালো করে কিন্তু ওটাকে আবারও মাখবো। দু হাতে তেল মাখিয়ে নিলাম, নিয়ে আবারও আমি দু হাত দিয়ে এইভাবেই মাখবো। এপিট ওপিট এপিট ওপিট করে ময়দাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে কিন্তু এইভাবে কিন্তু মাখতে হবে। যত সুন্দর করে মাখা যাবে ততটাই কিন্তু সুন্দর পারফেক্ট হবে একদম। আর এইটা বানানো এমন কিছু কঠিন কাজ না, এটা মোটামুটি সবাই বানাতে পারবে। তা আমি তো বানাচ্ছি, দেখুন এইভাবে কিন্তু বানিয়ে কিন্তু বাড়িতে কিন্তু বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যায় স্কুলে, বা সন্ধ্যেবেলা খেলেন বা সকালবেলাও কিন্তু এটা খাওয়া যায়, সকালবেলার টিফিনেও এটা খাওয়া যায়। এটা খুবই সুন্দর লাগে খেতে। তা আমি এইভাবে একটা করে লেচি নিচ্ছি। তা আমি হালকা করে হাতে হাতে দিয়ে একটু রুটির মতো একটু গোল করে নিয়ে আমি ওর মধ্যে যে তরকারিটা করে রেখেছিলাম সেই তরকারিটা আমি অল্প অল্প করে ওর মধ্যে দিয়ে দেবো। আমি তরকারি দিয়ে কেন এটা দেখালাম, কারণ বোন পাউরুটি অনেকেই বলতেই পারে যে তরকারি দিয়ে তো বোন পাউরুটি কেমন লাগবে। অনেকেই এখন মিষ্টি জিনিস খায় না, ক্রিম টিরিম দেওয়া থাকে ঠিকই পাউরুটিতে, কিন্তু অনেকে এখন মিষ্টি জিনিস খাওয়াই ছেড়ে দিচ্ছে। যার জন্য আমি একটু ঝাল ঝাল টাইপের দেখাচ্ছি যে এইভাবে তরকারির ভেতরে পুর দিয়েও বোন পাউরুটি কিন্তু তৈরি করা যায়। তাই দেখুন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি এরকমভাবে। এর কিন্তু একটুও কিন্তু তরকারিটা কিন্তু বেরোবে না। একভাবে এই একটা বানাইছি, আবার দেখাচ্ছি আপনাদের, দেখুন কিভাবে আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু সবকটাই বানিয়ে নিতে হবে, কারণ এইভাবে সবকটা বানিয়ে নিয়ে আমি একসঙ্গে সবগুলো একসঙ্গেই করব, তার জন্য আমি সবকটা একসঙ্গেই বানিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে বানিয়ে কিন্তু যারা মিষ্টি জিনিস খায় না তারা কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে খেতেই পারে, সকালে বা বিকেলে বা বাচ্চাদের স্কুলের টিফিনে। এটা কিন্তু পেটও অনেক সময় ভরে থাকে, কারণ এটা বেশ ভালোই বড়ই হয়। তা আমার মোটামুটি দেখুন প্রায় হয়েই গেছে সবকটাই বানানো। এভাবে আমি সবকটাই বানিয়ে নেব। বেশ একটু মুড়িয়ে মুড়িয়ে ভালো করে মুখটা বেশ আটকে দিতে হবে। আটকে দিলে তরকারিটা বেরোনোর কোনোভাবেই কোনো চান্স থাকবে না। এভাবে ভালো করে একটু আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়োর তো কোনো কিছু নেই, এটা একটু আস্তে আস্তেই করতে হবে। তা আমার হয়ে গেছে দেখুন। আমি কিন্তু ওইদিকে গ্যাসে কিন্তু মোটামুটি জল গরম করতে বসিয়েই দিয়েছি। এগুলো সবকটা না হলে তো আমি একসঙ্গে দিতে পারছি না, তাই আমি এইভাবে সবকটা বানিয়ে নেব। তাই এই একটা বাকি ছিল, এটাও আমি বানিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে বানাচ্ছি, এইভাবেই বানাবেন। এটা কিন্তু কোনো খাটনির কিছু নেই, একটু আস্তে ধীরে বানালে কিন্তু আপনারা পারবেন বানাতে। এইভাবে আস্তে আস্তে ভালো করে তুলে নিয়ে ভালো করে মুখটা একটু ঘুরিয়ে যদি করে দেওয়া যায় তাহলে কিন্তু আর তরকারিটা বেরোনোর কোনো চান্সই থাকবে না। এটা এমনিও তরকারিটা বেরোয় যাবে না, একটু যদি সাইডে ফেটেও যায় তাহলেও তরকারিটা বেরোবে না। তা আমার বানানো হয়ে গেছে সবগুলোই। তা আমি ওদিকে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা আমার ফুটে গেছে। এবার আমি একটা একটা করে মোটামুটি সবগুলোই দিয়ে দেব। এগুলো কিন্তু এইভাবে জলের মধ্যে ছেড়ে দিতে হবে। জলের মধ্যে ছেড়ে দিলে কি হবে, জিনিসটা আমার সেদ্ধ হয়ে যাবে আর অনেকটা বড় হবে, ফুলে অনেকটাই বড় হবে। এটা যেরকমটা আমি দিয়েছি এরকমটা কিন্তু থাকবে না, এটা কিন্তু ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তাই বলছি যে বাড়িতে একবার বানাবেন বন্ধুরা, বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এবার আমি এটা কিন্তু ঢেকে দিয়েছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আপনাদেরকে আমি খুলে দেখাবো। দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে, কিন্তু দেখুন সাইডে ফেটেছে কিন্তু তরকারি কিন্তু বেরোয় যায়নি। এটা একদম তরকারিটা আটকে যাবে, কোনো সমস্যা নেই, বেরিয়ে যাবে না। তো দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে এক একটা। এইভাবে আমি ঝাঁঝরির সাহায্যে একটা একটা করে তুলে নেব। নেওয়ার পরে আমি কড়াইতে সামান্য তেল দিয়েছি, দেখলেই আপনারা বুঝতে পারছেন কতটুকু তেল আমি দিয়েছি, সামান্য তেল দিয়েছি। এইভাবে অল্প একটু তেল দিয়ে পাউরুটিগুলো একটু এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। মানে ভেজে নিলে একটু দেখতে সুন্দর লাগবে, কালার আসবে একটা, এই জন্য আর কি সুন্দর করে ভেজে নিতে হবে এপিট ওপিট করে হালকা তেলে, একেবারেই হালকা তেলে, কারণ তেল কমই, একেবারেই কম। আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি কতটুকু তেল দিয়েছি কড়াইতে। ঠিক এতটুকু এরকম তেল দিয়ে ভেজে ভেজে আমার তুলে নিতে হবে। মোটামুটি আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। তা দেখুন কতটা সুন্দর লাগছে। আমি ওপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে দিয়েছি, একটা ভেঙেও আপনাদের আমি দেখাচ্ছি।
গরম গরম খেয়ে নাও।
দেখুন কতটা ভেতরে জালিদার, পুরো একেবারে বনরুটির মতনই কিন্তু হয়েছে, কত সুন্দর জালিদার হয়েছে।
একটা দেখ, খুলে একটা দেখ।
মানে কি বলবো, না খেলে বোঝা যাবে না যে কতটা সুন্দর হয়েছে। এরকম জালিদার কিন্তু আপনারাও বাড়িতে কিন্তু বানাতে পারবেন। এইভাবে করে দেখবেন, আপনারা এইভাবে ঠিক বানাতে পারবেন।
জালি দিয়ে ভাজাটা দেখা।
তরকারি দিয়ে আমি করেছি, আপনারা চাইলে ক্রিম ট্রিম দিয়েও ভেতরে দিয়ে করতে পারবেন। তা কেমন লাগলো বন্ধুরা আপনাদের এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।